এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআনি ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবা? আল্লাহর নবী বলেন, সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। এবার রাসূল বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররা, যে 10 বার সূরা ইখলাস পড়বা, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। কোথায় ঘর বানাবে? জান্নাতে ঘর বানাবে। 10 বার সূরা ইখলাস পড়লে জান্নাতে একটা ঘর, 20 বার পড়লে দুটো ঘর, 30 বার পড়লে তিনটা ঘর, 40 বার পড়লে চারটা ঘর। তাফসীরে কবীরের মধ্যে ইমাম রাজি হাদিস নিয়ে আসছেন, 40 বার পড়লে চারটা ঘর। এবার হযরত ওমর বলে উঠলেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, তাইলে কথা দিলাম আমি অনেকগুলো বানাবো। হযরত রাসূল যেমন তো ওমর তো ওমর তো ওমর, রাসূল তো রাসূল। 10 বার পড়লে একটা ঘর। হযরত ওমর বললেন, আমি অনেকগুলো বানাবো। আল্লাহর নবী বললেন, ওমর আল্লাহু আতয়াবু আকতার, তুমি পড়তে পড়তে এক সময় ঝিমিয়ে যাবা, রব দিতে দিতে কখনো ঝিমাবেন না।